জুলাই শহীদ সাগর হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য সঙ্গীতশিল্পী মমতাজ বেগমের
ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময়। এরই মধ্যেই সব প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে কেন্দ্রীয় কারাগারের সামনে আছেন সহকর্মী ভাস্কর ভাদুরী। আমরা এখন সরাসরি যাচ্ছি তার কাছে।
এখন যে কোনো সময় এই সাবেক এমপি ও শিল্পী মমতাজের ফাঁসির রায় কার্যকর হতে পারে।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে সাবেক এমপি শিল্পী মমতাজকে গ্রেফতার করেছে এবং তাকে রিমান্ডে দেওয়া হয়েছে। অবশেষে এবার আদালত থেকে যে সিদ্ধান্ত দেওয়া হলো এই এমপি মমতাজকে নিয়ে। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তাহলে শেষ পর্যন্ত কি ফাঁসি কার্যকর হলো? তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
রিমান্ডে নেওয়া হয়েছে ফ্যাসিস্ট সরকারের দোসর সাবেক এমপি মমতাজ বেগমকে। আর এরপর থেকেই বেরিয়ে আসছে একের পর এক গোপন খবর। জানা গেছে, সুপুরুষ দেখলেই মাথা ঘুরে যেত এই সঙ্গীত শিল্পীর, যার দরুন একে একে মোট ৩টি বিয়ে করেছেন তিনি। দুই মেয়ে থাকার পরেও ছাড়েননি নিজ হাসপাতালের চিকিৎসক মঈন হাসান চঞ্চলকে। আবার তাকে রেখে জড়িয়েছেন ব্যক্তিগত এপিএস মাহমুদুল হাসান জুয়েলের সাথে। এমনকি একাধিকবার বিদেশ ভ্রমণও করেছেন পরকীয়া প্রেমিককে নিয়ে। ১৯৯০ সালের দিকে প্রথম বিয়ে করেন কণ্ঠশিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম। তার এই স্বামী ছিলেন জনপ্রিয় বাউল শিল্পী রশিদ সরকার। গুঞ্জন আছে, রশিদ সরকারের কাছেই মমতাজ গান শিখেছিলেন, যার দরুন বিয়ের পর স্বামী স্ত্রী মিলে বিভিন্ন জায়গায় গান গেয়ে বেড়াতেন। এই সংসারে মমতাজের এক বাক প্রতিবন্ধী ছেলে আছে। গ্রাম থেকে উঠে এসে মমতাজ যখন গানের জগতে খ্যাতি অর্জন করেন, তখন রশিদ সরকারের সঙ্গে তার সম্পর্কের অবনতি হয়। আর এর মধ্যেই পরিচয় হয় মানিকগঞ্জ পৌরসভার মেয়র মোহাম্মদ রমজান আলীর সাথে। রশিদ সরকারের স্ত্রী থাকা অবস্থায় মানিকগঞ্জ পৌরসভার মেয়র মোহাম্মদ রমজান আলীর সাথে সম্পর্কে জড়ান মমতাজ বেগম। এরপর ২০০০ সালের দিকে তালাক দেন প্রথম স্বামী রশিদ সরকারকে। ২০০১ সালে মোহাম্মদ রমজান আলীকে বিয়ে করেন মমতাজ। দুজনের ঘর আলো করে জন্ম নেয় দুই কন্যা সন্তান। জানা যায়, মমতাজের মতো পৌর মেয়র রমজান আলীও ছিলেন বিবাহিত, এমনকি আগের ঘরে একাধিক সন্তানও আছে তার। দ্বিতীয় স্বামী রমজান আলীর সঙ্গে দাম্পত্য কলহ শুরু হলে মমতাজের দৃষ্টি পড়ে তারই চক্ষু হাসপাতালের ডাক্তার মঈন হাসান চঞ্চলের ওপর। শুরু হয় প্রেম ভালোবাসার আদান প্রদান, যার দরুন ২০০৯ সালে তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন মমতাজ। দীর্ঘ ১০ বছরের অধিক সময় ধরে বেশ সুখেই সংসার করেন মমতাজ চঞ্চল জুটি। এ সময় রমজান মমতাজের দুই সন্তানকে নিজের সন্তানের মতোই আদর সোহাগ দিয়ে বড় করেন ডাক্তার চঞ্চল। এরপর ২০২০ সালের দিকে শুরু হয় দাম্পত্য কলহ, যার দরুন বাসা থেকে বের হয়ে চলে যান ডাক্তার চঞ্চল। ছেড়ে দেন মমতাজের চক্ষু হাসপাতাল। আর এর প্রতিশোধ নিতে ২০২২ সালের ২৩ আগস্ট চঞ্চলের গাড়িতে নিজের বাহিনী দিয়ে আকস্মিক হামলা চালান মমতাজ।
ডাক্তার চঞ্চলের দাবি, মেডিকেল কলেজে পড়ার সময় তিনি এক সহপাঠীকে বিয়ে করেছিলেন। দুজনেই তখন লন্ডনে ছিলেন। সেখানে ১.৫ বছর সংসার করার পর তার সেই সংসার ভেঙে যায়। এরপর ২০০৪ সালে তিনি লন্ডন থেকে বাংলাদেশে চলে আসেন। ২০০৫ সালের জুলাই মাসে যোগ দেন মমতাজ চক্ষু হাসপাতালের চিকিৎসক হিসেবে। আর সে সময় তার দিকে নজর দেন মমতাজ। এক পর্যায়ে পাঠান বিয়ের প্রস্তাব। মমতাজের অতীত ইতিহাস ভালো করে না জানায় চঞ্চলও তাতে রাজি হয়ে যান। মমতাজের আগের দুই সন্তানকে নিজের সন্তানের মতোই মানুষ করতে থাকেন, কিন্তু কোনো এক অজানা কারণে তাদের মধ্যে নানান ঝগড়া বিবাদ শুরু হয়। আর এ কারণে তিনি এক কাপড়ে বাসা থেকে বের হয়ে যান। তবে এই দম্পতি কাগজে কলমে এখনও স্বামী স্ত্রী, কেননা তারা কেউ কাউকে ডিভোর্স দেননি। একাধিক বিয়ে করেই ক্ষান্ত হননি মমতাজ, জড়িয়েছেন পরকীয়া সম্পর্কেও। তার এলাকায় গুঞ্জন আছে ব্যক্তিগত এপিএস মাহমুদুল হাসান জুয়েলের সাথে পরকীয়া।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
নানামুখী টেনশনে এমপি মমতাজ। স্বামীর সঙ্গে বিবাদ, ভারতের আদালতে গ্রেফতারি পরোয়ানা সহ নানান ইস্যুতে টেনশনে রয়েছেন এমপি ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম। একসময় কাছের বিশ্বস্ত ত্যাগী নেতাকর্মীরা বঞ্চনার শিকার হয়ে দূরে সরে গেছেন। সিঙ্গাইরের ১১ ইউপি চেয়ারম্যানের মধ্যে ২ থেকে ৩ জন ছাড়া সবাই প্রকাশ্যে এমপির বিপরীত অবস্থান সহ নিজ দলেই কোণঠাসা হয়ে পড়ে ইমেজের সংকটে পড়েছেন মমতাজ। নিজের সভা সমাবেশে নেতাকর্মীর উপস্থিতি অনেক কমে যাওয়ায় তাকে ভীষণ ভাবিয়ে তুলেছে। সূত্র মতে, সিঙ্গাইরের একাধিক প্রভাবশালী পৌর কাউন্সিলর উপজেলার জনপ্রিয় দলীয় নেতাকর্মী প্রকাশ্যে তাকে নিয়ে কটাক্ষ করে বক্তব্য দিতে এখন দ্বিধাবোধ করছেন না। সম্প্রতি ভারতের আদালতে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাকে আওয়ামী লীগের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, এমনই অভিযোগ দলের জেলা সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মাজেদ খান, সিঙ্গাইর উপজেলা যুগ্ম সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম সহ বিভিন্ন নেতার। এদিকে এক বছর আগে তার তৃতীয় স্বামী ডাক্তার ASM Moin হাসানের ওপর মমতাজের অনুসারীদের হামলার কোনো বিচার না পেয়ে ভীষণ ক্ষুব্ধ তিনি। এ নিয়ে তাদের দাম্পত্য সম্পর্কে টানাপোড়েন চলছে দীর্ঘদিন ধরে। এখন তারা এক ছাদের নিচে থাকছেন না। মমতাজ বেগমের বিভিন্ন পারিবারিক প্রোগ্রামে দীর্ঘদিন ধরে তাকে অনুপস্থিত দেখা যাচ্ছে। এমপি মমতাজ কানাডা ভ্রমণ করেছেন। সেখানে তার পরিবারের সদস্য ছাড়াও সফর সঙ্গী ছিলেন ব্যক্তিগত সহকারীও। সফর সঙ্গী তালিকায় ছিলেন না স্বামী ডাক্তার মঈন হাসান। এসব নিয়েও দলের মধ্যে বিতর্কিত হয়ে পড়েছেন মমতাজ বেগম। এই আসনটির দিকে কড়া নজর জাতীয় পার্টির, সেটি নিয়েও টেনশনের কমতি নেই তার। রাজনৈতিক মহল মনে করছেন, যদি আওয়ামী লীগের জাতীয় পার্টিকে সঙ্গে নিয়ে নির্বাচন করে তাহলে জাপার অন্যতম টার্গেট এই আসনটির দিকে। জাপার প্রেসিডিয়াম সদস্য জেলা জাতীয় পার্টির সভাপতি সাবেক এমপি শিল্পপতি SM Abdul Mannan এই আসনটি বাগিয়ে আনতে জোর লবিং চালিয়ে যাচ্ছেন।
বর্তমান প্রেক্ষাপটে মমতাজের শক্ত প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছেন জেলা আওয়ামী লীগের অর্থ সম্পাদক বিশিষ্ট শিল্পপতি দেওয়ান জাহিদ হোসেন টুলু। তিনি কয়েক বছর ধরে গৃহহীনদের জন্য শতাধিক গৃহ নির্মাণ, বেকারত্ব দূর করতে শত শত হ্যালো বাইক, শতাধিক নতুন মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠানে ভবন নির্মাণ, সাধারণ মানুষকে চিকিৎসা সহায়তা সহ নানামুখী উন্নয়ন কর্মকাণ্ড এমপি মমতাজ বেগমকে ভাবিয়ে তুলেছে। এছাড়া আওয়ামী লীগের কেন্দ্রীয় সাবেক যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক, একসময়ের দেশ বরেণ্য ফুটবলার জনপ্রিয় নেতা দেওয়ান শফিউল আরেফিন টুটুল সিঙ্গাইরের প্রত্যন্ত এলাকা চষে বেড়াচ্ছেন। তিনি ঘোষণা দিয়েছেন, দল তাকে মনোনয়ন না দিলেও এলাকাবাসীর স্বার্থে তিনি নির্বাচন করবেন। এছাড়া নির্বাচনী দৌড়ে বসে নেই সিঙ্গাইর উপজেলা পরিষদের চেয়ারম্যান মুশফিকুর রহমান খান হান্নান, হরিরামপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান দেওয়ান সাইদুর রহমানও। বিএনপি জেলা সভাপতি মুন্নু গ্রুপ অব কোম্পানিজের চেয়ারম্যান আফরোজা খান রিতার কড়া দৃষ্টি এই আসনের দিকে। তিনি এই আসন থেকে নির্বাচন করার আগ্রহ প্রকাশ করায় মমতাজের জন্য আরেক বাড়তি টেনশন, কারণ 2008 সালের আগের সব নির্বাচনে এই আসন সহ মানিকগঞ্জের সবকটি আসনই বিএনপির দুর্গ ছিল। বিএনপি।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে সাবেক এমপি ছিলেন এই শিল্পী মমতাজ, তিনি কিন্তু একজন শিল্পী ছিলেন, তার পাশাপাশি শেষ পর্যন্ত তিনি এমপিও হয়েছেন আওয়ামী লীগের। তো অবশেষে আজকে ভিডিওটি দেখে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবারও করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট অবশ্যই পেয়ে যাবেন। তো ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।